ইহুদির বাচ্চা, মাজুসির বাচ্চা, ওরা খুনি। বর্তমানে ইসরায়েলিরা দেখেননি ফিলিস্তিনদেরকে কিভাবে খুন করছে। তাহলে যত ইহুদি আছে ওরা কি খুনি। এই খুনি করছে কি, খঞ্জর একটা চাদরের মধ্যে নিয়ে ফজরের নামাজের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়াইতেছে, উনি একেবারে মুয়াজ্জিনের পাশে গিয়ে দাঁড়াইছে। আসল কি নামাজ পড়তে গেছে না খুন করতে গেছে? চাদর একটা গায়ে দিয়া বুর্নুসের ভিতরেই খঞ্জরটা ঢোকায়া তারপর ওইটা নিয়ে মসজিদের মধ্যে ঢুকছে। হযরত ওমর সূরায়ে ফাতিহা পড়া অন্য একটা সূরা যখন পড়া আরম্ভ করেছে, ওই অবস্থায় ওই বুর্নুসের ভিতর থেকে, চাদরের ভিতর থেকে খঞ্জরটা বের কইরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভির নিচে প্রথম আঘাতটা করছে খঞ্জর দিয়া। পরপর একটা নাভির নিচে আরেকটা এই পাঁজরে, আরেকটা এই পাঁজরে, একে পাঁজরটা ছিঁড়ে ফেলেছে, নাভির এই পাশ দিয়া ঢুকছে, পিছন দিয়া বের হয়ে গেছে। কিছু খাইলে ওই ছিদ্র দিয়া বের হয়ে যায়। হযরত ওমর আর দাঁড়ায় থাকতে পারে না, কোরআন পড়তে পারে না। হযরত ওমর পিছন থেকে একজন মুসল্লিকে টান দিয়া ইমামতির মুসল্লায় দাঁড় করায়া, আগেই কিন্তু হত্যাকারীরা ধরে নাই, আগে একজন মুসল্লি নামাজ যেন নষ্ট না হয়, পিছন থেকে মুয়াজ্জিনকে টান দিয়া সামনে দিয়া দিছে, ইমাম বানায়া দিছে। এরপরে কয় কতালানি আল কালবু, এক কুকুর আমাকে মেরে ফেলেছে। হযরত ওমর ওই জায়গার মধ্যে গড়ায় পড়েছে। এই দিক দিয়া ওই আততায়ী, ওই ইহুদির বাচ্চা আবু লুকলু, সে এই দিক দিয়ে এইভাবে করে খঞ্জরটার দুই পাশেই তো ধার, এইভাবে করে আর মুসল্লিকে মাঝখান দিয়ে বের হয়। একে একে 13 জন মানুষকে আহত করেছে, 7 জন মানুষ জায়গার মধ্যে শহীদ হয়ে গেছে। এইভাবে করে মারতেছে, কেউ নামাজ ছাড়ে না ওরা ধরার জন্য, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়তেছে না। এইভাবে অস্ত্র দিয়া 13 জন মানুষকে আহত করছে, তার মধ্যে 7 জন জায়গায় মারা গেছে। নামাজ শেষ করলেন সূরা আসর আর কাউসার দিয়া। নামাজ শেষে সবাই হাকিম ডাকলো, দেশের রাষ্ট্রীয় কবিরাজ, রাষ্ট্রীয় হাকিম ডাকছে। হাকিম আইসা পরীক্ষা কইরা মুখের মধ্যে দেখে কোনো হুঁশ নাই, দুধ দিছে। হযরত ওমরের মুখ দিয়া দুধ দিছে, ওমরের ওই ভুঁড়ি দিয়া ছিদ্র দিয়া দুধ বের হয়ে যায়। হাকিম ডাক দিয়া বলে, সম্ভব না, পেটে কিছু থাকতেছে না, ভুঁড়ি ফুটা হয়ে গেছে, ওমরকে বাঁচানো সম্ভব না। তোমরা একটা কাজ করো, পরবর্তী আমির কে হবে, খলিফা কে হবে, তিনি বেঁচে থাকতে থাকতে এটা তার মুখ থেকে তোমরা শুনে নাও, নয়তো বাবার আমির বানানো একটা ঝামেলা হয়ে যেতে পারে। এই দিক দিয়ে হযরত ওমর কিছুক্ষণ পর আল্লাহর কি মর্জি একটু হুঁশ ফিরছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন তার ধইরা একটা খাটের উপরে শোয়ানো হয়েছে। হঠাৎ ইশারা কইরা হযরত ওমর হুঁশ আসার পরে বলে নাই, আমারে মারছে, আমারে ছিঁড়ছে, আমারে ফাড়ছে, ধর ওরে কুকুরটারে ধর, এই কথা বলে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঁশ আসার পরে সর্বপ্রথম বলেছে, আসল্লান নাস, আরে আমার জিম্মায় যে ফজরের নামাজটা ছিল, মানুষেরা কি সে নামাজটা আদায় করছে কিনা, এই ফজরের নামাজটা আদায় হয়েছে কিনা ঠিক মতো, এটা আগে আমাকে বলো। সবাই বললেন জি আমিরুল মুমিনিন, নামাজ আদায় হয়েছে। হযরত ওমর এবার তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর পাশে দাঁড়ানো, ছেলে কাঁদতেছে, ডাক দেয়া কয়, বাবা আব্দুল্লাহ, আমি ওমরকে খাটে না, আমি ওমরকে ফ্লোরের মধ্যে নামায়া দাও। তখন ফ্লোরও কিন্তু পাকা ছিল না, মাটির ফ্লোর, সেজদা দিলে কপালে মাটি লেগে যাইত। আমারে নিচে নামায়া দাও। নিচে নামায়া দিছে। হযরত ওমর তার গালটারে মাটির মধ্যে ঘষতেছে, গালটারে মাটির মধ্যে ঘষতেছে আর বলতেছে, ইয়া ওয়াইলাতা ইয়া ওমর, এ ওমর, তোর রব যদি তোরে ক্ষমা না করে কিয়ামতের ময়দানে তোর তো কোনো অবস্থা ভালো হবে না, তোর অবস্থা বড় ভয়ঙ্কর হবে যদি তোর রব তোরে ক্ষমা না করে। ওমর ওই অবস্থায় গালটা ঘষতেছিল আর বলতেছিল, আমি মাটির মধ্যে গড়াগড়ি খাই, এই অবস্থায় আমার রক্তটা বের হয়ে যাক কিয়ামতের ময়দানে, হয়তো বা এই দৃশ্যটা আল্লাহর কাছে যদি পছন্দ হয়, আল্লাহ যদি এই উসিলায় আমি ওমরকে মাফ করে দেয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হযরত ওমর পরবর্তী খলিফা কে হবে এ নিয়ে টেনশন নাই। ছেলেরা ডাক দিয়া কয়, বাজান, এ আব্দুল্লাহ এদিকে আয় বাবা, তাড়াতাড়ি যা, উম্মাহাতুল মুমিনিন আয়েশার কাছে যা, আয়েশারে গিয়া জিজ্ঞাসা করবি আমার নবী যেই কবরে ঘুমায়, আমার নবীর ওইখানে 5টা কবর আছে, একটা কবর আমার নবী ঘুমায়, তার ডান পাশে আবু বকর ঘুমায়, আর একটা কবর তো হযরত ঈসা পয়গম্বরের জন্য রাখা আছে। মোট 4টা কবর, একটা ঈসা পয়গম্বরের জন্য, আর একটা আমার নবী ঘুমায়, আর একটা আবু বকর ঘুমায়, আর একটা কবরের জায়গা খালি আছে, একটা তো ঈসা নবীর জন্য খালি, আর একটা জায়গা খালি রাখছে। এই জায়গাটার মধ্যে যেহেতু এটা মা আয়েশা সিদ্দিকার হুজরা, এই জায়গায় মা আয়েশা সিদ্দিকা নিজে তার কবর যেন এখানে হয়, এই জন্য এই জায়গাটা মা আয়েশা সিদ্দিকা খালি রাখছে। আমি ওমরের কবরের জায়গাটা কোথায় হবে তাড়াতাড়ি যা, আম্মা জান আয়েশারে ডাক দিয়ে বলবি, আমি ওমরের জন্য মা আয়েশা যদি ওই জায়গাটা আমি ওমরে দিয়ে দেয়, আমি ওমর আমার নবীজির পাশে ঘুমাইতে চাই, নবীজির কদমের কাছে ঘুমাইতে চাই, আমি যেন কিয়ামতের ময়দানে আমার নবীর কদমের পাশে দাঁড়ায় আমি উঠতে পারি। এ আমার যুবক ভাই ও আমার বুড়া বাবা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর মা আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়া বলেন, ও আম্মা জান, আমার বাবা মুমূর্ষু রোগী, আমার বাবা জিজ্ঞাসা করেছে নবীজির পাশে এই জায়গাটা আপনি কি আমার বাবাকে দান করবেন কিনা? মা আয়েশা ডাক দিয়া বললেন, তোমার বাবার যেই অবদান ইসলামের জন্য, দিনের জন্য, আমি আয়েশা এই জায়গাটায় আমি শুইতে চাইছিলাম, আমার এই জায়গাটা আমি তোমার বাবার জন্য দান করে দিলাম, আমার কবরটা যেন জান্নাতুল বাকির মধ্যে হয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, তোমার কবর কোথায় হবে তুমি জানো না, শিয়াল কুকুরের লাশ উঠায়া কামড়া কামড়ি করবে কিনা তাও জানা নাই। যদি একটা সুন্দর গোরস্থানে তোমার কবর হয়, ওই জায়গায় যদি একজন আল্লাহর ওলির দাফন হয়, কোনো আল্লাহওয়ালা যদি তার বাবার কবর থাকার কারণে, ইমাম সাহেবের আত্মীয় থাকার কারণে, ইমাম সাহেব যদি ওইখানে গিয়ে হাত তুলে আশেপাশের কবরবাসীর জন্য দোয়া করবে, আল্লাহ সবাই রে মাফ করে দাও, এই উসিলায় সকলের কবর আযাব মাফ হয়ে যাবে। এই জন্য আমি বলি, পারিবারিক কবরস্থান বানাইবা না, একা একা দাফন করবা না, কেউ যাবে না দোয়া করার জন্য, হয়তো বা ওখানে টয়লেট হবে, গরুর ঘর হবে, ঝাড়ু দিয়া ঝাড়ু দিবে, কবরস্থানে মাটি দিবা, বরকতের জায়গা। একজন যদি কবর আযাব মাফ হয়ে যায়, তার আল্লাহ আশেপাশের কবর আযাব মাফ করে দিতে পারে। এই জন্য কবরস্থান দরকার আছে না নাই? এ কার বাবা শোয় কবরস্থানে জানা নাই, কার মা শোয় কবরস্থানে তাও জানা নাই। এ বাবা নিজের কবরের জন্য অনেক কপাল পোড়া বাবারে দেখছি 3000 ইটা কিনা বাউন্ডারি করছে, কয় পারিবারিক কবরস্থান, স্বামী স্ত্রী এক জায়গায় শুভ দুইটা কবরের জন্য বাধাই করছে, টাইলস করছে, সম্পূর্ণ বেদাত, সম্পূর্ণ গুনার কাজ। এগুলো কেন করলা? এগুলো করা যাবে না। কবর পাকা করে লাভ নাই, বরং তোমার লাশটা যেন কবরস্থানে রাখা হয়, পুরা কবরটা, কবরস্থানটা হেফাজতের জন্য চতুর্দিক দিয়ে বাউন্ডারি দাও, যেন শিয়াল না ঢুকতে পারে, কোনো মহিলা যেন সেখানে ঢুকতে না পারে, কবরস্থানটা যেন সংরক্ষিত থাকে। এই জন্য চতুর্দিকে বাউন্ডারি দেওয়া এটা ভালো কাজ কবরস্থানের নিরাপত্তার জন্য। তোমার একটা কবর বানায় এটা পাকা করবা, টাইলস করবা, কোনো লাভ নাই, ফুল দিবা কোনো লাভ নাই, কারণ উপরে যা দাও তাতে ফায়দা নাই। যদি আমল ভালো হয় কবর জান্নাতের বাগান হবে, কথা ঠিক কিনা? কিয়ামতের ময়দানে ওই আখেরাতে একজন ছেলেও তার বাবাকে বাবা বলে পরিচয় দিবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কেউ কাউরে পরিচয় দিবে না, আমার বলতে কিচ্ছু নাই, সব কিছু মালিকের হাতে সঁপে দেন। আমি কসম দিয়ে বলতে পারি, ওই মালিক দুনিয়ার জরুরত পুরা করবে, উখরবি জরুরত পুরা করবে, জান্নাতের দরজা খুইলা আপনারা জান্নাতের মালিক বানায় দিবে। তাহলে বলেন আপনি আমি কার? এই সময় দেওয়া কার? এটা কি নুলু খেলা ক্ষয় করবেন, তাস খেলা, জোয়া খেলা, আজে বাজে কথা বইলা, নেশাবানি কইরা, চার দোকানে বৈশা বৈশা সিগারেট খায় আর গিবাত শেখায়াত কইরা। তাহলে আমরা আল্লাহর ফিরেও যাবো আল্লাহর কাছে। তার মানে এই জীবন আমার না, আমার নবীরে পর্যন্ত আল্লাহ তাআলা এই কথা ডাইরেক্ট বলছে। আল্লাহ তাআলা কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, হ্যাঁ নবী আপনি কোন? নবীর দিয়ে আল্লাহ কওয়াইতেছে। নবীর থেকে দামি কেউ আছে? নবীর থেকে সেরা কেউ আছে? নবীর থেকে বড় কোনো ওলি আছে? বড় কোনো পীর আছে? বড় কোনো নবী আছে? আল্লাহর পরে যার মর্যাদা, সেই নবীর আল্লাহ বলা ইন্না সলাতি, হে নবী আপনি বলেন আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রব্বিল আলামিন, সব আল্লাহর জন্য। যেরকম সুবহানাল্লাহ। সব কার জন্য? আল্লাহর জন্য।
যদি কেউ সব কিছু আল্লাহর হাতে দিয়ে দেয়, তখন ওই মাল আপনার হেফাজত করা লাগবে না, ওই দোকান আপনার হেফাজত করা লাগবে না, ওই জান আপনার হেফাজত করা লাগবে না। আল্লাহর ওয়াদা, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়, আল্লাহ কুদরতি হাত দিয়া তার হেফাজত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কিনা? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কি বলছে দেখেন, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ, আমার পালনেওয়ালা আল্লাহ। রব অর্থ কি? পালনেওয়ালা। রব অর্থ কি? পালনেওয়ালা, প্রতিপালক। দুনিয়ার মধ্যে মা সন্তান পালে, এর মধ্যে দেখবেন উদ্দেশ্য আছে না নাই? মা টার্গেট ছাড়া পালে না যে পোলায় আমার কামাই করে খাওয়াইব। মা মাইয়াটা পালে, মাইয়াটা বড় হইলে আমার রান্নায় সহযোগিতা করবো। ভাই ছোট ভাই না খাওয়ায়, কেন? বিপদে পড়লে ভাই বাঁচাইবে। স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ কাউরে পালে না। চেয়ারম্যান তার ভোটারদেরকে পালে, বিড়ি সিগারেট খাওয়ায় মাঝে মাঝে, জানে নির্বাচন আসলে তখনও আমার পিছে পিছে দৌড়াইব। সার্থকতা আছে না নাই? এমপি মাঝে মাঝে দেখবেন ত্রাণের কাপড় পাঠায়, শাড়ি কাপড় পাঠায়, জাকাত পাঠায়, লুঙ্গি পাঠায়। এমনে এমনে না, মনে করে নির্বাচন আইলে আমার জন্য সময় দিবে, খাটবে। আমি ঠিক না বললাম না ঠিক বললাম? সার্থকতা আছে না নাই? কিন্তু আল্লাহ এমন এক রব, আল্লাহ এমন এক পালনেওয়ালা, এমন এক রব্বুল আলামিন, যেই রব তার পালার ভিতরে কোনো সার্থকতা নাই। যদি সার্থকতা থাকতো, মায়ের রেহেমের ভিতরে একটা নিষ্পাপ খুদে বাচ্চাকে আল্লাহ তাআলা কোনোদিন খাওয়ায়া বাঁচাইতেন না। ঠিক না বেঠি? কি স্বার্থ আছে বলেন আল্লাহর? হুজুর ওটা বড়, আল্লাহর আল্লাহ আল্লাহ করে ডাকবো, এই জন্য আল্লাহ খাওয়াইতেছে। আপনি ভাবতেও পারেন এটা। আচ্ছা, এটাই যদি টার্গেট হয়, তখন আল্লাহ ফেরাউনরে কেন খাওয়াইছে? ফেরাউন তো আল্লাহর জীবনে একবার কি কয় নাই? আল্লাহ কয় নাই। আল্লাহ নমরুদরে কেন খাওয়ায়? আল্লাহ আপনারও যেমন রাজ্জাক, আপনার জন্য যেমন রাজ্জাক, এই এলাকার হিন্দু ভাইয়ের জন্য আল্লাহ রাজ্জাক না? হিন্দুরে খাওয়ায় মনসা দেবী? কে খাওয়ায়? ভগবানে খাওয়ায় না খাওয়ায় কে? আল্লাহ। একজন খ্রিস্টানরে যিনি খাওয়ায়, একজন ইহুদিরে যিনি খাওয়ায়, এই মালাউনরে যিনি খাওয়ায়, ভারতের দাদা বাবুদেরকে যিনি খাওয়ায়, আপনাকে আমাকে তিনি খাওয়ায়। যদি আল্লাহর স্বার্থ থাকতো জীবনে মনমোহন সিংরে খাওয়াইতেন না, জীবনে মিস্টার মোদিরে খাওয়াইতেন না, ডোনাল্ড ট্রাম্পরে আল্লাহ খাওয়াইতেন না, বেনামাজিকে ধইরা ধইরা পদ্মার মধ্যে সুবায়া সুবায়া শেষ করে দিতেন, একটারও খাবার দিতেন না। অথচ আল্লাহ নামাজিরও খাওয়ায়, বেনামাজিরও খাওয়ায়, ইমানদারেরও খাওয়ায়, বেঈমানদেরও খাওয়ায়। তাহলে বোঝা গেল আল্লাহর পালার ভিতরে কোনো সার্থকতা নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ঠিক না ঠিক?
এই জন্য দুনিয়াতে যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এই কথার উপরে যারা অটল থাকবে, অবিচল থাকবে, আল্লাহ তাআলা বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ ওর প্রোটোকলের জন্য, ওরে সংরক্ষণ করার জন্য, ওরে পাহারাদারি করার জন্য আমেরিকাকে আমি বলবো না, আমি রাশিয়াকে বলবো না, আমি ভারতকে বলবো না, আমি চীন সরকারকে বলবো না, দেখা রাহিস, একটু পাইলা রাহিস, একটু দেখা রাহিস, দেখোস না কেউ বাঁচাইতে পারছে নাকি। পাশের দেশ বাঁচাইতে পারে না, আমেরিকাও পারবে না। তুমি ভারতে ভরসা করো, ভারত পারবে না বাঁচাইতে। আমেরিকার উপরে ভরসা করো, আমেরিকা বাঁচাইতে পারবে না, রাশিয়া পারবে না, চীন পারবে না, নেতা পারবে না, পুলিশ পারবে না, আর্মি পারবে না, সেনাবাহিনী পারবে না। বলেন তো বাঁচানেওয়ালা যিনি তিনি কে? আল্লাহ কয় আমি তো তোরে এই সমস্ত জাতির কাছে ন্যস্ত করব না, আমি তোর প্রোটোকলের জন্য আমি কি করব জানোস নি? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, দলে দলে ফেরেশতা পাঠায় দিন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না। দলে দলে কি পাঠামু? ফেরেশতা পাঠায়া দিমু। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা পাঠায়া দিমু। এই ফেরেশতারা এসে কি করবে? আঙ্গুল চুষবে? কয় না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু, এই ফেরেশতা এসে বলবে বান্দা, এ হাজীগঞ্জের মুসলমান, তোর ভয় নাই, তোর চিন্তা নাই। আল্লাহ তাখাফু, দুনিয়া নিয়ে ভয় নাই, ওয়ালা তাহজানু, আখিরাত নিয়ে চিন্তা নাই, আখিরাত নিয়ে টেনশন নাই। খবরদার খবরদার, ভয় পাইস না, চিন্তা করিস না। ও আবশিরু বিল জান্নাহ, এবার তোরা জান্নাতের সুসংবাদ নে। কুনতুম তুআদুন, যেই জান্নাতের সুসংবাদ আমার রব্বুল আলামিন তোদেরকে প্রদান করেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে আল্লাহকে রব মানলে দুনিয়া তো ভয় নাই, আখেরাত নিয়েও টেনশন নাই, জান্নাত দিবেন যিনি, বলেন তো তিনি কে? শর্ত হলো আমি আমার না, আমার সম্পদ আমার না, দোকান আমার না, আমার ছেলে আমার না, আমার মেয়ে আমার না, বলেন তো সব কিছুর মালিক যিনি তিনি কে? অথচ এই কথাটা কিন্তু আপনারা সব সময় কেউ মারা গেলেই কন, অথচ এর ইমান আপনাকে ভিতরে নাই। ইন্না লিল্লাহ, এতক্ষণ কিন্তু আমি ইন্না লিল্লাহর ওয়াজ করলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য আমার বাবা মরণে ভয় কর, দুনিয়ার হায়াত কোনো হায়াত না। 60 বছর যে বাঁচলো তাতেও কোনো লাভ হলো না, 20 বছর যে বাঁচলো তারও কোনো লস হলো না, ছোটবেলায় যে মারা গেল তারও কোনো ক্ষতি হলো না, বুড়া বয়সে যে মারা গেল সেও কোনো জিতে গেল না। দুনিয়াতে যে ক্ষমা পেয়ে গেল, আল্লাহর সন্তুষ্টি পেয়ে গেল, জাহান্নামের আযাব থেকে বাইসা গেল। আল্লাহ তাআলা বলে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যারা জাহান্নাম থেকে বেঁচে গেল, জান্নাতের মালিক হয়ে গেল, আল্লাহ বলে ওরা আমার কাছে সফল হয়ে গেল। সুবহানাল্লাহ।
তাহলে জান্নাত পাওয়ার ভিতরে সফলতা, জাহান্নাম থেকে বাঁচার ভিতরেই কি সফলতা। দুনিয়ার সম্পদের ভিতরে কি নাই? সফলতা নাই। যদি দুনিয়ার সম্পদে সফলতা থাকতো, সবচেয়ে বড় সম্পদশালী ছিল কারুন। কারুন থাকতো পৃথিবীর এক নম্বরের সফল মানুষ। এত ঘৃণিত হয়েছে জীবনে শুনছেননি কোনো ফেরাউনের গোষ্ঠী অথবা ইহুদির গোষ্ঠী, বেঈমানের গোষ্ঠী তার সন্তানের নাম কারুন রাখছে? কথা কয় না। আমাকে মুসলমান বাদ দিলাম, একেবারে কাফের যারা, হেরাও দেখবেন সন্তানের নাম কখনো কি রাখে না? কারুন রাখে না। অথচ কারুনের সম্পদ ছিল সবচাইতে বেশি। তাহলে সম্পদ কি সফলতা দিতে পারে নাকি? ক্ষমতা সফলতা দিতে পারে না। ক্ষমতা যদি সফলতা দিত, এই পৃথিবীর ভিতরে ক্ষমতাধর নমরুদ তামাম পৃথিবী চালাইছে, বুখতে নাসার তামাম পৃথিবী চালাইছে, ফেরাউন নিজের এক খোদা দাবি করছে। এই ফেরাউন থাকতো সবচাইতে বড় সম্মানী, সবচাইতে বড় সুনামধন্য ব্যক্তি। কিন্তু বলেন তো ফেরাউন এতটা নিগৃহীত হয়েছে, এতটা ঘৃণিত হয়েছে, এই ফেরাউন নামটা মুসলমান দূরের কথা, কোনো কাফের মুশরিকের সন্তানের নামও কোনোদিন ফেরাউন রাখে না। তার মানে বলেন তো সম্মানী না একেবারে ঘৃণিত হয়ে গেছে? তাইলে আমার বাজান, এ যুবক ভাই, তুইও কবরে যাবি, আমিও কবরে যাব, তোরও গন্তব্য কবর, আমারও গন্তব্য কবর। খবরদার খবরদার, কত হাজার বছর ওই কবরের মধ্যে ঘুমাইতে হবে। আল্লাহর নবী বলেন, এই উম্মতের সর্বশেষ ব্যক্তি যিনি ইন্তেকাল করবে, তাকে অন্তত কম করে হলেও 40,000 বছর পর্যন্ত কবরে ঘুমাইতে হবে। কত হাজার বছর? 40,000 বছর কবরে ঘুমাইতে হবে। অথচ আপনি 40 দিন হায়াত পাবেন কিনা কোনো গ্যারান্টি নাই। কবরে যে 40,000 বছর কম করে হলেও কিয়ামতের আগে যে মরবে তার, তাহলে বলেন আদম নবীর উম্মতেরা এখনো কোথায় আছে? কত লক্ষ লক্ষ বছর যাবৎ তারা কবরে আছে। আপনার দাদাও কবরে গেল, আপনার পরদাদাও কবরে গেল, তার বাবাও কবরে গেল, তার বাবাও কবরে গেল, আপনিও কবরে যাবেন, আপনার ছেলেরাও কবরে যাবে, আপনার অধস্তন যত সন্তান নতুন প্রজন্ম আসবে তারাও অন্ধকার কবরে যাবে। আমল যদি ভালো হয় কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছানো হবে, আর আমল যদি খারাপ হয়ে যায় তাহলে কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দিবেন কে? এই জন্য আল্লাহর নবী হাদিসে বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তোবা জান্নাতের একটা টুকরা হবে অথবা জাহান্নামের একটা কি হবে? গর্ত হবে।